ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমার রুমের থেকে একদম কাছে। আমি এই সোজা থেকে এদিক দিয়ে এসেছি, আমি এই দিক ঘুরে এদিক দিয়ে আমি এখন এই মসজিদে যাচ্ছি। আর একটা জিনিস বলার জন্য আমি এই ভিডিওটা করা, আজকে প্রথম আমি মদিনার কোনো মসজিদে নামাজ পড়ব। এর আগে আমি নামাজ পড়েছি মদিনাতে শুধুমাত্র মসজিদে নববীতে, আর এটা আমার মসজিদ প্রথম এখানে আমি নামাজ পড়বো জামাতে। একটু আগে এশারের নামাজের আজান দিয়েছে। তো যেটা বলার ছিল যে মদিনাতে যারা থেকেছেন এর আগে বা আছেন বা ভবিষ্যতে আসবেন, তারা একটা জিনিস অনুভব করবেন, সেটা হলো যে এত পরিমাণ মসজিদ আছে আর এত পরিমাণ কাছাকাছি মসজিদগুলো আছে, যখন আজানের টাইম হচ্ছে তো প্রায় একই সময় আজানগুলো দেওয়া হচ্ছে, আর তার ফলে এমন একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে এই মদিনাতে যে পুরো মদিনা শহরটা আজানের ধ্বনিতে পুরো ভরে যাচ্ছে। মানে লোমগুলো পুরো খাড়া হয়ে যাচ্ছে, এমন সুন্দর একদম একটা ফিলিংস হচ্ছে না, মানে যারা থাকেন তারা তো জানেনই, আর যারা ভবিষ্যতে আসবেন তারা এটা ফিল করবেন। তো চারিদিকে খালি মাইকে আজান আর আজান, আজান আর আজান, মানে প্রচুর পরিমাণ। সেটা আপনি এখানে না থাকলে, না অনুভব করলে বুঝতে পারবেন না। তো এটা বলার জন্য এই ভিডিওটা করা। তো ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম। ওই যে পিছনে আমার মসজিদ দেখতে পাচ্ছেন, ওই মসজিদ থেকে নামাজ পড়ে আমি এইমাত্র বের হলাম। তো এটাই বলার ছিল আজকে যে এখানকার আজানের ধ্বনি, আজানের মধুর ধ্বনি শুনলে আপনার জান জুড়িয়ে যাবে। যখনই আজান পড়বে না কেন, একদম চারিদিকে আজানের ধ্বনি বেজে উঠবে, যা আপনাকে একদম মনোমুগ্ধ করে তুলবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সাথে থাকুন, আরও অনেক কিছু দেখাবো মদিনা থেকে ইনশাআল্লাহ। তো আমার পেজটি ফলো করুন এবং সাথে থাকুন।